উপস্থিত আছেন বিশিষ্ট নাট্যকার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষক ডক্টর সেলিম আলদীন। শুভ নববর্ষ।
অবশ্য
কেমন আছেন আজকের এই দিনে?
ভালো।
নববর্ষ নিয়ে আজকে যে কথাটা প্রথমেই বলতে চাই সেটা হচ্ছে আমাদের বাংলা নববর্ষের সূচনা কিভাবে, মানে বাংলা সাল কিভাবে শুরু হলো?
সে হ্যাঁ, সেটা মূলত শুরু হয়েছিল সম্রাট আকবরের আমলে। তো এই মাসটা প্রথম মাস হিসেবে ছিল না প্রাচীনকালে। অশোকের আমলে অগ্রহায়ণ বা অগ্রশীর্ষ যে মাস, সেটা ছিল প্রথম বছরের প্রথম মাস।
আচ্ছা,
পরে ফসলি যে ইয়ে ছিল, সন ছিল, ফসলি সনের হিসেব অনুযায়ী বৈশাখকে করা হয় বছরের প্রথম মাস।
হুম,
কিন্তু এখানে একটা কথা রয়ে গেছে যে গ্রাম বাংলার যে দিনপঞ্জিকা অনুযায়ী বৈশাখ কিন্তু আজকে নয়। অর্থাৎ নাগরিক বিবেচনায় যে সন তারিখ সৌরবর্ষ গণনা করা হলো, তার সঙ্গে আমাদের পল্লী জীবনের কোনো সংস্রব নেই। অর্থাৎ আজকে বৈশাখ নয়, ওদের ওখানে আগামীকাল বৈশাখ।
আচ্ছা।
এই যে দ্বন্দ্বটা, এটা আমাদের সামাজিক।